এই প্রচণ্ড গরমে আপনার শিশুর সঠিক যত্ন নিতে পারছেন তো? চলতি বছরে গরমের তাপমাত্রা অনেক তীব্র। অতিরিক্ত গরমে বড়দের সঙ্গে সঙ্গে শিশুরাও বিভিন্ন শারীরিক অসুস্থতায় আক্রান্ত হচ্ছে, যে কারণে হাসপাতালে আসা শিশু রোগীর সংখ্যা প্রায় প্রতিদিনই বেড়ে চলছে। অত্যাধিক গরমের কারণে শিশুদের বেশিরভাগই আক্রান্ত হচ্ছে জ্বরে। অন্যান্য সময়ের তুলনায় এইবার জ্বরের ধরনেও বেশ ভিন্নতা রয়েছে। সাধারণত শিশুরা যখন একদিনের জ্বর নিয়ে হাসপাতালে আসে বা চিকিৎসকের কাছে যায়, তখন জ্বর কমানোর ওষুধ দেয়া হয়। কিন্তু এবার দেখা যাচ্ছে এই ওষুধ দেওয়ার পরেও এই জ্বর সহজে কমছে না। আবার অনেক শিশু জ্বরের সঙ্গে ডায়রিয়া, বমি, কাশিতেও আক্রান্ত হচ্ছে। এমনিতে কাশি 2 থেকে 4 দিনের ভেতর কমে গেলেও এইবার এই কাশি বেশ দীর্ঘস্থায়ী হচ্ছে। ঔষধ দেওয়ার পরেও কাশি কোনোভাবেই কমছে না। এই কাশি কমতে কমতে 15 থেকে 1 মাসের মতো সময় লেগে যাচ্ছে। এছাড়াও শিশুদের এই তীব্র গরমের কারণে পানিশূন্যতা এবং হিটস্ট্রোকের মতো সমস্যাও দেখা দিচ্ছে। তবে আপনি যদি আপনার সন্তানের সঠিক যত্ন নিতে পারেন তাহলে সহজেই এই সমস্যাগুলো এড়িয়ে চলতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই গরমে শিশুকে সুস্থ রাখতে আপনাদের করণীয় কি। 1 নাম্বার, অতিরিক্ত গরমে শিশুরা যাতে বাইরে না যায়, রোদে খেলাধুলা না করে সেদিকে নজর রাখতে হবে। খেলাধুলার জন্য ছায়াযুক্ত স্থান নির্বাচন করে দিতে হবে। সবসময় শিশুদের ঠান্ডা এবং ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। 2 নাম্বার, ঘরের ভেতরে থাকলেও খেয়াল রাখতে হবে শিশুরা যাতে ঘেমে না যায়। ঘেমে গেলে বারবার ঘাম মুছে দিতে হবে। ঘামে যদি পোশাক ভিজে যায় তাহলে তা তাৎক্ষণিক পাল্টে দিতে হবে, কারণ ঘাম যদি শরীরে শুকিয়ে যায় সেটি স্বাস্থ্যের জন্য ভালো নয়। ঘাম থেকে জ্বর ও কাশি হতে পারে। 3 নাম্বার, গরমে শিশুকে আরামদায়ক সুতির হালকা রঙের ঢিলাঢালা পোশাক পরিধান করাতে হবে, যার ভেতর দিয়ে সহজেই বাতাস চলাচল করতে পারবে। 4 নাম্বার, শিশুকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করাতে হবে। পানিযুক্ত বিভিন্ন ফল, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস, তরল জাতীয় খাবার বেশি করে খাওয়াতে হবে, যাতে কোনোভাবেই শিশুর দেহে পানি শূন্যতা না দেখা দেয়। 5 নাম্বার, তীব্র গরমে খাবার দ্রুত নষ্ট হয়ে যায়, তাই গন্ধ হয়ে যাওয়া খাবার, অনেকক্ষণ বাইরে পড়ে থাকা খাবার শিশুদের দেওয়া থেকে একদমই বিরত থাকতে হবে, কারণ সেই খাবারগুলো খেলে শিশুদের ডায়রিয়া, বমি, পেট ব্যথা এবং কি গ্যাসের মতো সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত তৈলাক্ত খাবার এবং জাঙ্ক ফুড দেওয়া যাবে না। শিশুদের সবসময় পুষ্টিগুণ সমৃদ্ধ, সতেজ ও সহজে হজম হয় এমন খাবার খাওয়াতে হবে।
6 নাম্বার, প্রতিদিন খাবারের সময় যে শিশুরা পানি খায়, এর বাইরেও যেন শিশুরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করে সেটি নিশ্চিত করতে হবে। 7 নাম্বার, শিশুদের নিয়মিত গোসল করাতে হবে। গরমে ঘেমে গেলে দ্বিতীয়বার গোসল করাতে কোনো সমস্যা নেই। এছাড়া মাঝে মাঝে হাত মুখ ধুইয়ে দিতে হবে এবং শরীর ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে। 8 নাম্বার, গরমে শিশুর ত্বকের বাড়তি যত্ন নিতে হবে। গরমে অতিরিক্ত ঘামের কারণে শরীরের লোমকূপ বন্ধ হয়ে যায়, যার ফলে ত্বকে রেশ, ঘামাচি এবং ফুসকুড়ি হতে পারে। তাই শিশুদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ধুলাবালি থেকে একদমই দূরে রাখতে হবে। 9 নাম্বার, শিশুদের ত্বক অত্যন্ত নরম থাকে, এজন্য সহজেই সানবার্ন হতে পারে। তাই রোদে গেলে অবশ্যই শিশুর সুরক্ষা নিশ্চিত করতে হবে। তীব্র গরমে একদম খোলা শরীরে বাইরে যাওয়া যাবে না। ছাতা দিয়ে বা কাপড় দিয়ে ডেকে তারপর শিশুকে বাইরে নিতে হবে। চলাচলে ছায়াযুক্ত স্থান ব্যবহার করতে হবে। 10 নাম্বার, গরম থেকে বাঁচতে বাসার এসি খুব ঠান্ডা করে না রাখাই ভালো। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে শিশুর জন্য অসুবিধার কারণ হতে পারে। ফ্যান বা এসির তাপমাত্রা শিশুর জন্য আরাম ও স্বস্তিদায়ক অবস্থায় আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে।